বিশ্বের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাত হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। এটি কানাডা এবং আমেরিকার মাঝখানে অবস্থিত। দেখুন নয়নাভিরাম দৃশ্য, স্রোতধারা উপর থেকে নিচে যখন পড়ে তখন জলীয় বাষ্পের ধোঁয়ার সৃষ্টি করে। চমৎকার বিস্ময়ের নাম এই নায়াগ্রা জলপ্রপাত। এটি অপরূপ দৃশ্য দেখে আপনি হতবাক হয়ে যাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।